Welcome to ArkoDeep Academy.
নৌকা। গৌর মাঝি হাল ধরেছে চৌদিকেতে পাল, এই নৌকা চড়ে দাদা বউ আনবে কাল।
নৌকা। গৌর মাঝি হাল ধরেছে চৌদিকেতে পাল, এই নৌকা চড়ে দাদা বউ আনবে কাল।
ছাগল ছানা বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস তোদের উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে।
ছাগল ছানা বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস তোদের উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে।
পাতাল রেল। সত্যি কথা বলছি শোনো, আজগুবি নয় মোটে, কলকাতাতে পাতাল দিয়ে রেলের গাড়ি ছোটে।
পাতাল রেল। সত্যি কথা বলছি শোনো, আজগুবি নয় মোটে, কলকাতাতে পাতাল দিয়ে রেলের গাড়ি ছোটে।
আতাই পাতাই, আতাই পাতাই দুইটি বুড়ো দেখতে পেল পাহাড় চূড়ো, তরতরিয়ে উঠতে গিয়ে পিছলে পড়ে হাড্ডি গুঁড়ো।
আতাই পাতাই, আতাই পাতাই দুইটি বুড়ো দেখতে পেল পাহাড় চূড়ো, তরতরিয়ে উঠতে গিয়ে পিছলে পড়ে হাড্ডি গুঁড়ো।
ভো কাটা আমার কাছে লাটাই আর তোর রয়েছে ঘুড়ি, ভো কাটা সব হবে এবার চামড়া বাদলে জুড়ি।
ভো কাটা আমার কাছে লাটাই আর তোর রয়েছে ঘুড়ি, ভো কাটা সব হবে এবার চামড়া বাদলে জুড়ি। Thank you for watching.